আমার নাম জয়ন্তী, জয়ন্তী পাল, গ্রামের নাম কামারখোলা। যখন 1টা 20 বাজে তখন আমি বাথরুমেও গিয়েছিলাম। তখন আসার সময় দেখি দরজাটা শব্দ, তখন মেলছিল, গেটটা মেলছিল, তো দরজার সামনে আসছিল, তো আমি সদা হয়ে দরজা ধরছি, আমার চিল্লাইছি, আমার শাশুড়ি পর্যন্ত ধরছে আমার দরজার ভিতরে, তো ধাক্কাইয়া দরজা ভাঙ্গিয়া ঘর ঢুকিয়া গেছে। ঢুইকা পরে রামদা ধরছে, ধইরা বলতে আছে, কোনো চুপ, কোনো শব্দ নাই, আমরা যার লাগিয়া আসছি তা নিয়ে আমরা চলে যাব, তোমরা কোনো ক্ষতি করবো না। তখন আলমারিটা ভাঙ্গা কি দিয়ে খুলছে, খুললা যা ছিল স্বর্ণ ছিল 5 ভরি, টাকা ছিল 1,65,000, সব নিয়ে গেছে। তারপর আমার ছোটো মেয়ে উঠছে, উঠিয়া কয় ভূত ভূত, ছোটো মেয়েকে গালবাড়ি থাপড়াইছে। মেজো মেয়ে শাশুড়ির গলার থেকে হার টান দিছিল, মেজো মেয়ে হাতের ভিতরে একটা কামড় দিছে, আমার মেজো মেয়েরও গালের থেকে দুইটা থাপ্পড় দিছে। বড় মেয়ের কানে ছোটো ছোটো রিং ছিল, এটি নিতে ছিল, তো মেয়ে ধরে রাখছিল। তখন আমার বড় মেয়ের ঘাড় বাড়িয়া এক জোরে একটা আঘাত করছিল, আঘাত করছিল। পরে আমি যখন ধরতাম গেছি, আমারে তিনবার করে কানে আর গালে মাথায় জোরে জোরে থাপ্পড় দিছিল। এখন আমার কানও শু শু শব্দ করতে আছে, মাথা গাল ব্যথা করতে আছে, অসুস্থ হয়ে গেছি আমি, আমার এ ডেনা পর্যন্ত ব্যথা করতে আছে। তখন তারা সব কিছু নিয়ে চলে গেছে। ঢুকছিল পাঁচজন, বারো ছিল সাত আটজন।
সর্বমোট কতজন হইব তারা?
বারে কয়জন ছিল এটা অনুমানিক করতে বলতে পারি না, ঘরে পাঁচজন ছিল।
তাহলে পাঁচজন ছিল।
পাঁচজন ছিল।
বাহিরে কেমন হইব?
বাইরে 10-12 জন এরকমই হইব।
তখন আপনারা ভয় পাইছেন কেমন?
ভয় অনেক পেয়েছি, ভয়। আমাদের এই ঘটনা তো আর জীবনও দেখছি না, আমরা ভয়ে তো আতঙ্ক হয়ে গেছি, ভয় কি জানি শরীর কাঁপতে আছে কি, দাঁড়াইলে আমরা দাঁড়াই, আমার শাশুড়িরা আমদা ধরছিল, দাঁড়িয়ে একজন ধরতে যাই আমি শাশুড়িরে, তখন আমার গাল বাড়ি এইভাবে থাপ্পড় মারে।
এই ঘটনায় কি থানায় অভিযোগ করছেন? পুলিশ আইছিল?
হ্যাঁ, পুলিশ আসছিল।
কি বইলা গেছে পুলিশ?
পুলিশ বইলা গেছে আপনারা টেনশন করেন না, একটা ফোন মোবাইল নিছিল, তখন মোবাইল নাম্বারটা নিছিল, টেনশন করেন না, আমরা চেষ্টা করবো।
পুলিশ কয়জন আসছিল?
দুইজন আসছিল।
কখন আসছিল তারা?
তখন 12টা 1টা, এই সময় দুপুর দিকে ছিল, আসছিল।
দুপুরের দিকে। ঠিক আছে।